উকিলের ওকালতি। গরিব চাষা, তার নামে মহাজন নালিশ করেছে। বেচারা কবে তার কাছে 25 টাকা নিয়েছিল সুদে আসলে, তাই এখন 500 টাকায় দাঁড়িয়েছে। চাষা অনেক কষ্টে 100 টাকা জোগাড় করেছে, কিন্তু মহাজন বলেছে 500 টাকার এক পয়সাও কম নয়, দিতে না পারো তো জেল যাও। সুতরাং চাষার আর রক্ষা নাই। এমন সময় এক উকিল ওই গরিব চাষার কাছে এসে বলল, ওই 100 টাকা আমায় দিলে তোমার বাঁচবার উপায় করে দিতে পারি। চাষা তার হাতে পায়ে ধরল, তার মানে সেই উকিলকে বলল, আমায় বাঁচিয়ে দিন। উকিল বলল, তবে শোন, আমার ফন্দি বলি, যখন আদালতে গিয়ে দাঁড়াবি তখন বাপু কথা টথা কইও না, যে যা খুশি বলুক, এমনকি গালাগালি করুক বা প্রশ্ন করুক, তুমি তার জবাবটি দেবে না, খালি বোকা ছাগলের মতো ব্যা ব্যা করবে। তা যদি করতে পারো তাহলে আমি তোমায় বাঁচিয়ে দেব। তারপর চাষা বলল সে কথা শুনে, আপনি কর্তা যা বলেন তাতেই আমি রাজি। আদালতে মোকদ্দমা পেশ হলো। মহাজনের মস্ত উকিল চাষাকে ধমক দিয়ে জিজ্ঞাসা করলো, তুমি 7 বছর আগে 25 টাকা ধার নিয়েছিলে? চাষা তার মুখের দিকে চেয়ে বলল, ব্যা। উকিল বলল, খবরদার, বল নিয়েছিলি কি না? চাষা বলল, ব্যা। উকিল বলল, হুজুর, আসামির বেয়াদবি দেখুন। হাকিম রেগে বলল, ফের যদি অমনি করিস তোকে আমি ফাটক দেব। চাষা ভয় পেল, কাঁদো কাঁদো হলো এবং তারপর সে ব্যা ব্যা করেই গেল বোকা ছাগলের মতো। হাকিম বললেন, লোকটা পাগল নাকি? তখন চাষার উকিল উঠে বলল, হুজুর, ও কি আজকের পাগল? ও বহুকালের পাগল, জন্ম অবধি পাগল। ওর কি কোনো বুদ্ধি আছে না কাণ্ডজ্ঞান আছে? ও আবার ধার নেবে কি? ও কি কখনো খত লিখতে পারে নাকি? আর পাগলে খত লিখলেই বা কি? দেখুন দেখি এই হতভাগা মহাজনটার কাণ্ড দেখুন তো, ইচ্ছে করে জেনে শুনে পাগলটাকে ঠকিয়ে নেবার মতলব করেছে। আরে ওর কি মাথা ঠিক আছে?
এরা বলেছে ওইখানে একটা আঙুলের ছাপ দে, পাগল কী জানে, সে অমনি ছাপ দিয়ে দিয়েছে, এই তো ব্যাপার। এসব কথা শুনে চাষার উকিল এবং মহাজনের উকিল দুজনে মিলে তুমুল ঝগড়া লেগে গেল। হাকিম খানিক শুনে টুনে বললেন, মোকদ্দমা ডিসমিস। মহাজন তো চক্ষুস্থির। সে আদালতের বাইরে এসে চাষাকে বলল, আচ্ছা না হয় তো তোর 400 ছেড়েই দিলাম, ওই 100 টাকাই দে। চাষা বলল, ব্যা। মহাজন যতই বলে, যতই বোঝায়, চাষা তা ছাগলের মতো কিছু বলে, শুধু ব্যা ব্যা করে। মহাজন রেগে মেগে বলে, দেখ তোকে আমি দেখে নেব, আমার টাকা তুই কেমন করে হজম করিস দেখি। এবার যখন মকদ্দমা শেষ হয়ে গেছে, চাষা তার পোটলা নিয়ে গ্রামে ফিরে চলছে। এমন সময় তার উকিল এসে ধরল, যাচ্ছ কোথায় বাপু, আমার পাওনাটা আগে চুকিয়ে যাও। 100 টাকায় যে রফা হয়েছিল, এখন মোকদ্দমা তো জিতিয়ে দিলাম। চাষা অবাক হয়ে তার মুখের দিকে তাকালো, বলল, ব্যা। উকিল বলল, বাপু হে, ওসব চালাকি খাটবে না, টাকাটি এখন বের কর। চাষা বোকার মতো মুখ করে আবার বলল, ব্যা। উকিল তাকে নরম গরম অনেক কথাই শোনালো, কিন্তু চাষার মুখে কোনো কথা এলো না, শুধু ব্যা ছাড়া। তখন উকিল বলল, হতভাগা, দেখে নেব তোকে, তোর পেটে পেটে অত শয়তানি, তাহলে আমি তোর হয়ে মোকদ্দমা লড়তাম না। বুদ্ধিমান উকিলের আর দক্ষিণা পাওয়া হলো না।